আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা শিখব যে আমরা খুব সহজেই আমাদের হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে আমরা খুব সহজে কীভাবে কালার গেটিং করতে পারি, বেসিক কালার গেটিং কীভাবে করতে পারি। আমি সাধারণত যে অ্যাপস ব্যবহার করি সেটা হচ্ছে VN editor. আমি অ্যাপসটি ওপেন করছি। অ্যাপসটি ওপেন করার পর নিউ প্রজেক্ট, আপনারা যে ভিডিওটির কোনো অংশ কালার গেটিং করতে চাচ্ছেন সেটা সিলেক্ট করবেন। আমি ভিডিও থেকে আমি এই ভিডিওটা সিলেক্ট করছি। নেক্সট, এই যে আমার ভিডিওটা টাইম লাইনে চলে আসছে। আমি চাচ্ছি এই ভিডিওটার বর্তমান যে কালার এটা আমি চেঞ্জ করব। এটা দুই সিস্টেমে করা যেতে পারে। একটা হচ্ছে এখান থেকে ফিল্টার থেকে করতে পারবেন, আরেকটা পদ্ধতি আছে। আমি ফিল্টার থেকে প্রথমে দেখাই। ফিল্টারে গেলাম। ফিল্টারে আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন কিছু পূর্বে থেকে কিছু প্রি কালার গেটিং করা আছে। এই যে দেখুন, কালার কিন্তু চেঞ্জ হচ্ছে। আপনাদের পছন্দ মতো এটা করে নেবেন। আর আপনারা যদি চান না নিজেদের মতো কাস্টমাইজ করে বানিয়ে নেবেন, এজন্য অ্যাডজাস্ট বাটন থেকে অ্যাডজাস্ট, এখান থেকে আপনারা কিন্তু নিজের মন মতো সব কিছু কন্ট্রোল করতে পারবেন। নিজের মন মতো সব কিছু কন্ট্রোল করা যাবে। স্যাচুরেশন আমি যদি একটু বাড়াতে চাই বাড়াবো, এগুলো একটু বাড়াতে পারেন, কমাতে পারেন আপনার মন মতো। এভাবে কিন্তু আপনার মন মতো আপনি কালার গেটিং করতে পারেন। এটা কিন্তু খুব সিম্পল একটা পদ্ধতি ছিল। বাস, এভাবে আপনারা আপনাদের সাধারণ ভিডিওকে চমৎকার অসাধারণ করে তুলতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।